আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দোয়া নিয়ে। এই দোয়াটা আপনি যত বেশি পরিমাণের পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক আশা, বৈধ উদ্দেশ্য পূরণ করে দিবেন। যে কোনো ধরনের বৈধ উদ্দেশ্য পূরণ হওয়া, নেক আশা পূরণ করা, এর জন্য অনেক কার্যকরী এই আমলটা। এই আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম এর দোয়া। ওই নবী এই দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন এবং এ বিষয়ে আরো হাজারো সাহাবী এই আমল করেছেন। এমন একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। যত কঠিন বাধা আসুক, যত কঠিন বিপদ আসুক, যত ধরনের কঠিন মুসিবত আসুক, যে কোনো বৈধ উদ্দেশ্য ওই অবস্থায় পূরণের জন্য আপনারা এই আমলটা চালিয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সেই উদ্দেশ্যগুলো পূরণ করিয়া দিন, আমিন। তো সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি। তো এই আয়াতটা সর্বাধিক রোগ ব্যাধি এবং মুশকিল আসানির আমল আপনি বলতে পারেন। ভিডিওটা একটু লম্বা, আমলটা গুরুত্বপূর্ণ, যেহেতু কয়েকটা ধাপ আছে এই জন্য একটু সময় লাগবেই। এই জন্য যদি আপনি পরিপূর্ণ উপকৃত হতে চান যে আল্লাহর কোরআন আপনার সহায় হোক আপনার বিপদের মধ্যে, তো আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনার জন্য। তো যাই হোক, আমি ছোট্ট করে 10 সেকেন্ডে একটা কথা বলে দিচ্ছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই আমার পেজ, এটাই আমার আইডি, এবং আমার মেয়ের চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাইরে অন্য কোনো চ্যানেল নাই, কোনো পেজ নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। কারণ অনেকে আমার নাম অথবা আমার ছবি দিয়ে হাজারো আইডি খুলে ভরে ফেলতেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। এমনকি আমার ইউটিউবে যে প্রোফাইল পিকচার দেওয়া, এই প্রোফাইল পিকচারওয়ালা ছবি নিয়েও অনেকে নানান ধরনের কথা বলছে, এই জন্য সাবধান। এই দোয়াটা এখন আমি আপনাদের সামনে উল্লেখ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাই একটা গুরুত্বপূর্ণ ইসমে আজম বলেন। এই আউযু বিল্লাহটা 11 বার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম এটাও 11 বার পাঠ করবেন। তারপর একটা দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা আপনি প্রত্যেক দিন 1000 বার করে পাঠ করবেন। এই আমল এভাবে এই নিয়মে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এবং এই দুরূদ শরীফ, এবং 100 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পাঠ করবেন। এভাবে আপনি প্রত্যেক দিন 100 বার দুরূদ শরীফ, ওই যে দুরূদ শরীফটা বললাম, এবং 100 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করেন।
11 বার আউযুবিল্লাহ, 11 বার বিসমিল্লাহ পাঠ করেন এবং যে কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ওই আল্লাহ আপনার দেওয়ার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা নিয়ম উদ্দেশ্য পূরণ হওয়ার। ঠিক এটা পূরণ হওয়ার, আচ্ছা এটা পূরণ হওয়ার আরেকটা নিয়ম রয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আগে আগে বলে দিচ্ছি, ওই যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অনেক সাহাবী সেই দোয়াটা পড়েছেন, সেটা হচ্ছে অন্য কোনো দোয়া না, সেটা হচ্ছে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যেমন ভাবে আমি ইউনুসকে মাছের পেট থেকে রক্ষা করেছি, এমন ভাবে প্রত্যেকটা মুমিন মুমিনাত যখন কোনো বিপদে পড়ার পর এই দোয়াটা পড়বে, আমি সবাইকে রক্ষা করব। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন আমাদেরকে। এই জন্য এই দোয়ার বিকল্প নাই, দোয়ার অনেক ফজিলত যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। তো এখন এই দোয়াটার আরেকটা নিয়ম বলবো। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন একদিন আব্দুল্লাহ মাগরিব রহমতুল্লাহ, তিনি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখেন এবং তিনি আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক বিপদে রয়েছি, আপনি আমাকে এমন কিছু দোয়া শিক্ষা দিন, এই দোয়া পাঠ করলে যেন আমি বিপদ থেকে রক্ষা পাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আব্দুল্লাহ মাগরিবকে স্বপ্নে যুগে শিখাইয়া দিলেন, তুমি 2 রাকাত নামাজ পড়ো। এটা তাহাজ্জুদের নামাজের সময় নফল নামাজ, ফরজ নামাজ কিন্তু না, শুধুমাত্র নফল নামাজ। এটা তাহাজ্জুদের সময় তুমি 2 রাকাত করে প্রত্যেকদিন নামাজ পড়ো। এই আমলটা তুমি একদিন করো, একদিনে কাজ না হলে 2 দিন, না হলে 3 দিন, না হলে 4 দিন, না হলে 5, না হলে 6, সর্বোচ্চ 7। 7 দিনের বেশি একটা সমস্যার জন্য এই আমল করা যাবে না, তারপর অন্য আমল করতে হবে। আশা করছি 7 দিনের মধ্যে মুশকিল আসান হয়ে যাবে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 দিনের বেশি আমল করতে নিষেধ করেছেন ওই সাহাবীকে স্বপ্নে যুগে। তো স্বপ্ন যুগে এই 2 রাকাত নামাজ পড়বে, ঠিক আছে, সালাতুল হাজত নামাজ 2 রাকাত নফল নামাজের নিয়ত করলে নামাজ পড়লাম, ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে, কিন্তু নামাজের সেজদার মধ্যে প্রত্যেক সেজদার মধ্যে 40 বার করে এই দোয়াটা পাঠ করবে। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 3 বার সুবহান রাব্বিয়াল আলা বলার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রথম রাকাতের এক সেজদায় 40 বার এই দোয়াটা, আবার আরেক সেজদায় আবার 40 বার, তারপরে সেজদায় আবারও 40 বার, তারপরে সেজদায় আবারও 40 বার। এভাবে প্রত্যেক দিন 2 রাকাত করে নামাজ পড়বে এবং প্রত্যেক নামাজের সেজদায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা পাঠ করবে। আল্লাহ তাআলা তার যে কোনো কঠিন সমস্যাগুলোর সমাধান করে দিবেন, তার মনের আশা পূরণ হবে, 7 দিনের মধ্যে যে কোনো কাজের মধ্যে সফলতা আসবে।
এই কালিমার আরেকটা নিয়ম রয়েছে, অর্থাৎ দোয়ায়ে ইউনুসের আরেকটা নিয়ম রয়েছে। সেই নিয়মটা হচ্ছে একাধারে 40 দিন প্রত্যেক দিন 11,000 বার করে, 11,000 বার করে যে কোনো সময় উঠতে বসতে সারাদিনে মিলিয়ে 11,000 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবে। এভাবে সর্বোচ্চ 40 দিন আল্লাহ তাআলার রহমে আল্লাহ তাআলা তার বৈধ উদ্দেশ্য পূরণ করে দেবেন, তার মনের আশা পূরণ হবে। মনের আশা পূরণ করার জন্য অনেক পরীক্ষিত এই আমলটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।